প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষার জন্য abta test paper যে সমস্ত প্রশ্নগুলো দেওয়া আছে, জীবন বিজ্ঞানের প্রশ্ন হচ্ছে দুশো সাতচল্লিশ নম্বর পেজ, সেখানে যে প্রশ্নগুলো আছে সেগুলো আমরা আলোচনা করবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবে, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী পেজগুলোর প্রশ্নোত্তর পাওয়ার জন্য, এবং আগের যে পেজগুলো ছিল সেগুলোর প্রশ্নোত্তর আমরা আলোচনা করে দিয়েছি, তোমরা প্লেলিস্ট থেকে সেই প্রশ্ন উত্তরগুলো পেয়ে যাবে, দেখে নিও সেই প্রশ্ন উত্তরগুলো সেখান থেকে। আর আজকে আমরা আলোচনা করবো দেখো যে প্রশ্ন উত্তরগুলো, সেগুলো হলো এখানে বিভাগ ক খ এবং গ, অর্থাৎ এক এমসিকিউ এবং এসকিউ টাইপসের প্রশ্ন, এক নম্বর এবং দুই নম্বর প্রশ্ন মানে প্রশ্নগুলো আমরা আলোচনা করবো আজকে। তো এই প্রশ্ন উত্তরের পিডিএফ তোমরা পেয়ে যাবে আমাদের টেলিগ্রাম, আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল, অর্থাৎ হোয়াটসঅ্যাপ যে নম্বর দেওয়া হয়েছে, ডেসক্রিপশনে নম্বর দেওয়া আছে দেখো, সেখানে যোগাযোগ করবে, তাহলে পিডিএফগুলো তোমরা সেখান থেকে নিতে পারবে। তো এখানে দেখো লাইফ সায়েন্সের যে প্রশ্নগুলো দেওয়া আছে, প্রথমে আমাদের এখানে দেখো একের দাগের বিভাগ কয়ের প্রশ্ন, একের দাগের এক, পনেরোটা প্রশ্ন দেওয়া আছে, এক নম্বর করে দেওয়া হয়েছে। তো প্রথম প্রশ্ন এক পয়েন্ট একে বলা আছে কি, সূর্য শিশির উদ্ভিদের পাতার কোর্সিকাগুলি পতঙ্গের সংস্পর্শে এলে সঙ্গে সঙ্গে বেঁকে গিয়ে পতঙ্গকে আবদ্ধ করে যে চলনে আবদ্ধ করে যে চলনে তা হলো, তো এখানে এটা হবে কি কেমোন্যাস্টিক চলন, অপশান খ। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ফল পাকানোর জন্য যে হরমোন স্প্রে করা হয়, তাহলে সেটা হচ্ছে কি এখানে অপশান হবে ঘ, অর্থাৎ ইথিলিন। পরবর্তী প্রশ্ন কি, পেশিটান ও দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে মস্তিষ্কের যে অংশ, তাহলে সেটা হবে কি লঘু মস্তিষ্ক, অর্থাৎ অপশান গ হবে এখানে সঠিক উত্তর, যে লঘু মস্তিষ্ক। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে বার্ধক্য ও ক্যান্সারের সঙ্গে সম্পর্কিত ক্রোমোজোমের অংশটি, তাহলে এটা কোনটা হবে, সেটা হবে টেলোমিয়ার, অর্থাৎ এখানে অপশান ক হবে সঠিক উত্তর, টেলোমিয়ার। এর পরবর্তী প্রশ্ন কি বলা হয়েছে দেখো, অপুংজনির মাধ্যমে অপুংজনির মাধ্যমে এক পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন বলা হয়েছে দেখো, অপুং অপুংজনির মাধ্যমে কোন ধরনের মৌমাছি সৃষ্টি করে, তো এটা হচ্ছে কি পুরুষ মৌমাছি, অপশান গ। এর পরবর্তী প্রশ্ন, কোনটির ক্রোমোজোম সংখ্যা টু এ থ্রি এন অর্থাৎ ট্রিপ্লয়েড, তাহলে এটা হবে দেখো এটা হচ্ছে রেণু গ্যামেট নাকি শস্য নিউক্লিয়াস নাকি নির্ণীত নিউক্লিয়াস, তো এটা হবে অপশান গ, অর্থাৎ শস্য নিউক্লিয়াস। পরবর্তী প্রশ্ন কি, কালো বর্ণ ও অমসৃণ লোমযুক্ত গিনিপিগের জিনোটাইপ শনাক্ত করো, তাহলে এটা হচ্ছে তোমাদের অপশান ক হবে সঠিক উত্তর এটা। পরবর্তী প্রশ্ন কি, নিচের কোন জোটটি সঠিক নয়, তাহলে সঠিক নয় কোন জোটটি, সেটা এখানে হবে তোমাদের যে হিমোগ্লোবিনের গঠনগত ত্রুটি হিমোফিলিয়া, এটা অপশান ঘ, অর্থাৎ এটা তোমাদের সঠিক নয়। পরবর্তী প্রশ্ন এক পয়েন্ট নয়ের দাগের প্রশ্নতে বলা হয়েছে দেখো যে দুটি সংকর লম্বা ক্যাপিটাল টি এবং স্মল টি মটর গাছের ইতর পরাগযোগে উৎপন্ন একশোটি মটর বীজকে অঙ্কুরোদ্গম ঘটালে কতগুলি সংকর লম্বা মটর গাছ পাবো, তো সেটা এখানে হবে অপশান খ, অর্থাৎ পঞ্চাশটি। তাহলে এটা এটা হলো। এর পরবর্তী প্রশ্ন দেখো যেটা বলা হয়েছে যে এখানে পরবর্তী প্রশ্ন, অরিজিন অফ লাইফ পুস্তকটি রচনা করেন, তাহলে সেটা হবে ওপারিন। তাহলে এখানে অপশান গ অর্থাৎ ওপারিন। পরবর্তী প্রশ্ন কি, পাখির ডানা, পতঙ্গের ডানা, বাদুড়ের বাদুড়ের প্যাটাজিয়াম এবং মানুষের হাত, এগুলিতে বিসদৃশ্যটি হলো, তাহলে সেটা কি বিসদৃশ্য কোনটা? সেটা হবে এখানে দেখো এটা হচ্ছে পতঙ্গের ডানা, ডানাটা বিসদৃশ্য হবে। এর পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে কি যে বিদেশ থেকে আসা পার্থেনিয়াম বংশবিস্তার দ্রুত ঘটায় এবং ওই অঞ্চলে স্থানীয় দুর্বল প্রজাতির উদ্ভিদকে ধ্বংস করে, ইহা কি প্রকারের সংগ্রাম? তাহলে এটা হবে এটা হবে আন্তঃপ্রজাতি সংগ্রাম। তো এখানে হবে অপশান খ অর্থাৎ আন্তঃপ্রজাতি সংগ্রাম। পরবর্তী প্রশ্ন কি, সিউডোমোনাস জীবাণুটি, পরবর্তী প্রশ্ন দেখো বলা আছে কি যে সিউডোমোনাস জীবাণুটি নাইট্রোজেন চক্রের কোন ধাপের সঙ্গে যুক্ত? তা তাহলে এটা কি হবে? সেটা হলো ডিনাইট্রিফিকেশন, অর্থাৎ এখানে অপশান ঘ হবে সঠিক উত্তর, যে ডিনাইট্রিফিকেশন। পরবর্তী প্রশ্ন কি, জলে পারদ জলে পারদ দূষণের ফলে মানব দেহে যে রোগটি হয়, তাহলে সেটা তোমাদের হবে মিনামাটা। তাহলে এটা জানো তোমরা, এটা হচ্ছে অপশান ক অর্থাৎ মিনামাটা। পরবর্তী প্রশ্ন কি বলা হয়েছে দেখো যে হটস্পট শব্দটি হটস্পট শব্দটি প্রথম ব্যবহার করেন, তাহলে এটা প্রথম কে ব্যবহার করেন? সেটা এখানে হবে মায়ার্স, অপশান ঘ। পরবর্তী প্রশ্ন বিভাগ খ দুয়ের দাগের প্রশ্ন, একটি শব্দে বা একটি বাক্য উত্তর দাও। প্রথম প্রশ্ন কি, মসের শুক্রাণুর চলন, সেটা হচ্ছে কি সুক্রোজের প্রভাব, আর ফানের শুক্রাণুর চলন, তাহলে সেটা কি হবে? তাহলে সেটা হচ্ছে কি এটা হলো ম্যালিক অ্যাসিড। তাহলে এটা হবে কি ম্যালিক ম্যালিক অ্যাসিড। পরবর্তী প্রশ্ন দেখো, ডাবের জলে উপস্থিত হরমোনটির নাম লেখো। ডাবের জলে উপস্থিত হরমোনটির নাম লেখো, সেটা কি হবে? সেটা হবে সাইটোকাইনিন। তাহলে সেটা হবে কি সাইটোকাইনিন। এর পরবর্তী যে প্রশ্ন দেখো বলা আছে কি, সেটা হচ্ছে অক্ষিগোলকের লেন্স ও রেটিনার অন্তর্বর্তী প্রকোষ্ঠে অবস্থিত তরলটির কাজ কি? তাহলে কি লিখবে? এটি রেটিনার সজীবতা রক্ষা করে এবং অক্ষিগোলকের আকৃতি বজায় রাখতে সাহায্য করে। তাহলে দুই পয়েন্ট তিনের দাগের প্রশ্ন উত্তরটা এখানে লিখে দিই। লিখবে এটি রেটিনার এটি রেটিনার সজীবতা রক্ষা করে সজীবতা রক্ষা করে এবং এবং অক্ষিগোলকের আকৃতি বজায় রাখতে সাহায্য করে এবং অক্ষি গোলকের আকৃতি অক্ষিগোলকের আকৃতি বজায় রাখতে সাহায্য করে।
এটা হলো। এর পরবর্তী প্রশ্ন দেখো, বলা হচ্ছে দেখো গাছের মূলের গাছের মূলের ক্রোমোজোম সংখ্যা বারো হলে পরাগধানীতে কোষের ক্রোমোজোম সংখ্যা কত হবে? তাহলে সেটা কত হবে? সেটাও এখানে তোমাদের বারোটিই হবে। এর পরবর্তী প্রশ্ন দেখো, সেটা বলা হয়েছে দেখো যে আচ্ছা দুই পয়েন্ট পাঁচ মেরুদণ্ডী প্রাণীদের ভ্রূণের পরিস্ফুরণ ও বৃদ্ধির সময় ড্যাশ কোষ বিভাজন ঘটে। তাহলে এখানে লিখে দিই শূন্যস্থানটা, সেটা লিখবে মাইটোসিস। তাহলে কি হবে? মাইটোসিস কোষ বিভাজন ঘটে। এর পরবর্তী প্রশ্ন কি, সেটা বলা হয়েছে যে দুই পয়েন্ট ছয় মানুষের কোন দশাকে ঝড় ঝন ঝড় ঝঞ্ঝার কাল বলা হয়? তাহলে এটা হবে কি কৈশোর দশাকে, কৈশোর দশাকে। এটা হলো। এর পরবর্তী প্রশ্ন কি, কোন ক্ষেত্রে ফিনোটাইপ ও জিনোটাইপ অনুপাত সমান হয়? ফিনোটাইপ ও জিনো জিনোটাইপ অনুপাত কোন ক্ষেত্রে সমান হয়? সেটা হবে অসম্পূর্ণ অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে, অসম্পূর্ণ প্রকটতা, অসম্পূর্ণ প্রকটতা, আচ্ছা প্রকটতার ক্ষেত্রে। তাহলে কী লিখবে? ফিনোটাইপ ও জিনোটাইপ অনুপাত সমান হয়। এর পরবর্তী হচ্ছে কি capital A small A capital B small B থেকে কতগুলি গ্যামেট উৎপন্ন হবে? সেটা হবে কি চার প্রকার, চার প্রকার। সেটা তোমরা লিখতে পারো কি কি, এমনি চারটে চার প্রকার লিখলেই হবে। পরবর্তী প্রশ্ন দেখো, এ স্তম্ভের সঙ্গে বে স্তম্ভ মেলাও। প্রথম আছে কি লাল বর্ণ বর্ণান্ধতা, তাহলে লাল বর্ণান্ধতা, তাহলে কি হবে এটা? সেটা হবে প্রোটোনোপিয়া, তাহলে এখানে ইয়ের সাথে মিলবে। এর পরবর্তী যেটা দেওয়া আছে দেখো, সেটা বলা হয়েছে কি কালভন ফিস, তাহলে সেটা হবে কি মৌ নৃত্যের ভাষা। এর পরবর্তী প্রশ্ন সেটা বলা হয়েছে দেখো শ্বাসমূল, তাহলে সেটা হবে শ্বাসমূল হচ্ছে লবণাম্বুর অভিযোজন। এর পরবর্তী যেটা বলা হয়েছে দেখো সেটা হলো যে গ্রাফটিং, তাহলে গ্রাফটিংটা কি এর সাথে মিলবে? স্টক ও সিয়ন। তার পরবর্তী যেটা বলা হয়েছে দেখো সেটা হলো যে জলাভূমি, তাহলে জলাভূমি হবে হবে কি জলের পুনর্নিব পুনর্নবীকরণ। এবং পরবর্তী আছে এসপিএম, তাহলে এসপিএমটা মিলবে কার সাথে? সেটা হবে এখানে তোমাদের বায়ু দূষণের সাথে মিলবে ডি। এভাবে মিলে নেবে। নিচের বাক্যগুলি সত্য মিথ্যা নিরূপণ করো। প্রথম প্রশ্ন দেওয়া আছে দেখো ফাইট অর ফ্লাইট নির্দেশ অনুসারে নির্দেশ আসে পিটুইটারি থেকে, তো এটা এখানে কি বলা হয়েছে? ভুল বলা হয়েছে। এর পরবর্তী প্রশ্ন দেখো যেটা বলা আছে যে এর পায়রার পায়রা রেমিজেসের সংখ্যা বারোটি, এটাও এখানে ভুল বলা হয়েছে। এর পরবর্তী প্রশ্ন, ফানের জনুক্রমে রেণুধর দশাটি ডিপ্লয়েড, এটা এখানে ঠিক বলা হয়েছে। তার পরবর্তী প্রশ্ন, রোলার জীব অটোজোমাল প্রকট জিন দ্বারা নিয়ন্ত্রিত হয়, এটাও ঠিক বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, এটাও এখানে তোমাদের ঠিক বলা হয়েছে। তারপরে আছে মানুষের অ্যাপেন্ডিক্স হলো একটি লুপ্তপ্রায় অঙ্গ, এটাও এখানে তোমাদের কি বলা হয়েছে, মানুষের অ্যাপেন্ডিক্স হলো একটি লুপ্তপ্রায় অঙ্গ, এটাও সত্যি, এটাও ঠিক বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, ঝাড়গ্রামে অবস্থিত আরাবাড়ি জঙ্গল পিবিআর এর জন্য বিখ্যাত, তো এটা এখানে ভুল বলা হয়েছে। এর পরবর্তী প্রশ্ন কি, নিচের বাক্যগুলো শূন্যস্থান, নিচের বাক্যগুলো শূন্যস্থানগুলোতে উপযুক্ত শব্দ বসাও, যে কোনো পাঁচটি। তো প্রথম আছে কি দেখো, টু এবং two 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 four D হলো একটি ড্যাশ নাশক, তাহলে এটা কি আগাছা নাশক, তাহলে এই শূন্যস্থানে কি লিখবে, আগাছা নাশক। এর পরবর্তী প্রশ্ন দেখো, ক্রায় সংরক্ষণে নমুনা ড্যাশ তাপমাত্রায় সংরক্ষিত করা হয়, তাহলে মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় সংরক্ষণ করা হয়। এর পরবর্তী প্রশ্ন দেখো, ক্রেস্কোগ্রাফ যন্ত্র আবিষ্কার করেন বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু, জগদীশ চন্দ্র বসু। এর পরবর্তী যে প্রশ্নটা আছে কি, যে ড্যাশ পদ্ধতিতে ইস্ট অঙ্গজ ইস্ট অঙ্গজ জনন সম্পন্ন করে, তাহলে এখানে লিখে দিই, সেটা তোমরা লিখবে যে কোরকোদ্গম বা বাডিং, কোরকোদ্গম কোরকোদ্গম বা হচ্ছে বাডিং। এর পরবর্তী প্রশ্ন দেখো যে ক্রোমোজোম জিনের ক্রোমোজোমে জিনের অবস্থানকারী নির্দিষ্ট স্থানটিকে ড্যাশ বলে, তাহলে এখানে লিখে দিই সেটাকে কি বলে, লোকাস বলা হয়, তাকে লোকাস বলা হয়। এর পরবর্তী প্রশ্ন যেটা, ঘোড়ার আদিপুরুষ হলো, তাহলে টু পয়েন্ট টু সিক্স ঘোড়ার আদিপুরুষ হলো ইওহিপ্পাস, ইওহিপ্পাস। এগুলো হলো। এর পরবর্তী প্রশ্নগুলো দেখো বলা আছে বিভাগ গ, সেখানে যে প্রশ্নগুলো আছে দুই দুই নম্বর করে দেওয়া আছে, বারোটা প্রশ্ন চব্বিশ নম্বর, সেগুলো আমরা নেক্সট পেজে আলোচনা করব। তো এই পিডিএফগুলো যদি তোমরা নিতে চাও এই প্রশ্ন উত্তরে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যোগাযোগ করবে, সেখানে দশ টাকা দিয়ে সমস্ত পিডিএফ নিতে পারবে। এবিটিএ এবং পশ্চাতের যে টেস্ট পেপার, এই সমস্ত টেস্ট পেপার যেগুলো আলোচনা করা হবে আমাদের চ্যানেলে, সেই সমস্ত পেজগুলোর পিডিএফ তোমরা পেয়ে যাবে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলে, তোমরা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। পরবর্তী দেখো তিনের দাগে বিভাগ গ, তিনের দাগের প্রশ্ন, ট্রপিক ও ন্যাস্টিক চলনের মধ্যে পার্থক্য লেখো। তাহলে নিম্নলিখিত বিষয়ের উপর উদ্দীপকের ভূমিকা আর হরমোনের ভূমিকা এর উপর ভিত্তি করে পার্থক্য লিখতে হবে। তাহলে দেখো ট্রপিক চলন আর এখানে ন্যাস্টিক চলন আছে, তা উদ্দীপকের ভূমিকা এবং হরমোনের ভূমিকার উপর ভিত্তি করে পার্থক্য তোমরা লিখবে। দ্বিতীয় প্রশ্ন দেখো বলা হয়েছে কি, হাইপোথ্যালামাসকে সুপ্রিম কমান্ডার সুপ্রিম কমান্ডার বলে কেন?
তারপরে পরবর্তী প্রশ্ন, দরজার ঘন্টা বাজার শব্দ শুনে তুমি যেভাবে দরজা খুলবে সেই স্নায়বিক পথটি একটি শব্দ ছকের মাধ্যমে দেখাও, তাহলে সেটা এভাবে তোমরা করবে। পরবর্তী প্রশ্ন দেখো, কোষচক্রের নিষ্ক্রিয় দশা কোনটি? তাহলে নিষ্ক্রিয় দশা কোনটি সেটা লিখবে। ইহা কোথায় দেখা যায় উদাহরণ দাও, তাহলে উদাহরণ তোমরা দেবে। এর পরবর্তী প্রশ্ন দেখো, অণুবিস্তারণ বা মাইক্রো প্রোপাগেশন কাকে বলে? এর পরবর্তী প্রশ্ন, বর্ণাঢ্য জিন সি এবং স্বাভাবিক জিন সি ড্যাশ হলে স্বাভাবিক মহিলার সাথে বর্ণাঢ্য পুরুষের বিবাহ হলে তাদের পুত্র সন্তানগুলির প্রকৃতি কীরূপ হবে সেটা লিখবে। এর পরবর্তী প্রশ্ন দেখো, মেন্ডেলের পরীক্ষায় কোন ক্ষেত্রে ফিনোটাইপ ও জিনোটাইপ অনুপাত সর্বদা সমান হয় বুঝিয়ে দাও। এর পরবর্তী প্রশ্ন, বিজ্ঞানী মিলার ও উরে তাদের পরীক্ষায় উপাদান ব্যবহার করেন যে অনুপাতে সেটি লেখো, সেটা one two is to two is to one. তাহলে দেখো এটা মিথেন মানে দুই ভাগ এবং অ্যামোনিয়া টু দুই ভাগ এবং হাইড্রোজেন এক ভাগ। এর পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে ল্যামার্কের অঙ্গের ব্যবহার অব্যবহার সূত্রটি লেখো, এটা তোমরা এখান থেকেও লিখতে পারো, বই থেকেও পেয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, সুন্দরী গাছের লবণ সহনের জন্য দুটি অভিযোজন পদ্ধতির উল্লেখ করো, এ দুটো লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো, পায়রার বায়ুথলির অভিযোজনগত দুটি গুরুত্ব লেখো। তার পরবর্তী প্রশ্ন দেখো, শূন্যস্থান উপযুক্ত ব্যাকটেরিয়ার নাম লেখো। আচ্ছা অ্যামোনিয়া, তাহলে এখানে শূন্যস্থান, তারপর নাইট নাইট্রা নাইট্রেট, আবার নাইট্রেট। তো এই প্রশ্নটা একবার তোমরা দেখো, এই প্রশ্নটা কীভাবে দেখো দেওয়া আছে তোমাদের। দেখো এখানে দেখো অ্যামোনিয়া, এখানে শূন্যস্থান, আবার এটা এভাবে দেওয়া আছে। তো এই এ এবং বি জায়গাটাতে কী হবে দেখো, এ হচ্ছে জায়গাটা সেটা হবে কি যে এটা হচ্ছে নাইট্রোসোমোনাস এবং বিতে তা হলো সেটা হচ্ছে কি নাইট্রো ব্যাক্টার। পরবর্তী প্রশ্ন দেখো, অ্যালগাল ব্লুম এর প্রধান কারণ কি সেটা লিখবে, এটা বই থেকে তোমরা পেয়ে যাবে। পরবর্তী প্রশ্ন দেখো, জন্মহার বৃদ্ধির প্রধান দুটি কারণ লেখো, তার এগুলো লিখবে। এর পরবর্তী প্রশ্ন দেখো যে যেটা বলা আছে দেখো, নিচের ইনসিটু সংরক্ষণগুলির সঙ্গে সম্পর্কিত প্রাণীর নাম লেখো। সিঙ্গালীলা জাতীয় উদ্যান, ভিতরকণিকা অভয়ারণ্য, মানস ন্যাশনাল পার্ক, গির জাতীয় উদ্যান। তাহলে দেখো সিঙ্গালীলা জাতীয় উদ্যান সেখানে যেটা আছে দেখো সম্পর্কিত প্রধান প্রাণী, এবং ভিতরকণিকা অভয়ারণ্য সেখানে দেখো আছে মানস ন্যাশনাল পার্ক, তারপর দেখো গির জাতীয় উদ্যান সেখানে যারা এশিয়াটিক এশিয়াটিক সিংহ। এর পরবর্তী প্রশ্ন দেখো, মিয়োসিস কোষ বিভাজনে অভিযোজনের সম্ভাবনা বৃদ্ধি পায় ব্যাখ্যা করো। এর পরবর্তী প্রশ্ন তিন পয়েন্ট সতেরো বলা আছে দেখো, বংশগতি সংক্রান্ত মেন্ডেলের দ্বিতীয় সূত্রটি বিবৃত করো। তো এটাও লিখতে পারো বা এখান থেকে তোমাদের বই থেকে যেভাবে লেখা আছে সেটা তোমরা লিখে দিতে পারো। তাহলে এখানে দেখো আমাদের এখানে যে প্রশ্নগুলো ছিল বিভাগ ক খ এবং গ এর মধ্যে যে সমস্ত প্রশ্নগুলো ছিল লাইফ সায়েন্সের দু হাজার সাতচল্লিশ নম্বর পেজে, সেগুলো আমরা আলোচনা করলাম আজকে এই ভিডিওর মাধ্যমে। তোমাদের যদি সামান্যতম উপকার এসে থাকে ভিডিওটা অবশ্যই লাইক করবে আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবে। আর পরবর্তী পেজগুলোর প্রশ্ন উত্তর পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। Thank you, thanks for watching.